কেউ দুইজন মানুষ যদি সম্মত হয়, কোন ধরেন একটা পরিবারে একটা ছেলে তার বোনের সাথে বা মায়ের সাথে বা যার সাথে ইচ্ছা করুক, সেটা ভাই আমাদের বিবেচ্য বিষয় না, সেটা তাদের ব্যক্তিগত বিষয়। তাদের ব্যক্তিগত বিষয়। সেখানে যদি দুইজনই প্রাপ্তবয়স্ক হয়, দুইজনই যদি সম্মত হয়, দুইজন যদি স্বেচ্ছায় সজ্ঞানে কোনো কাজ করে, তাহলে আমাদের সেখানে বলার মতো কিছু নাই।
মানুষ স্বেচ্ছায় সজ্ঞানে যৌন সম্পর্ক করছে, তাদের মধ্যে যদি এক দুইজনের সম্পর্ক থাকে, মানে হচ্ছে গিয়ে মা বোন বা পিতা কন্যা বা এই ধরনের ইনসেস্ট সম্পর্ক যদি তাদের ভিতরে থেকে থাকে, সেটাও তাদের একে এক নিতান্ত ব্যক্তিগত বিষয়।
একজন ব্যক্তি স্বেচ্ছায় যদি হাজারো মেয়ের সাথে সম্পর্ক করে সেটা আমার কাছে দোষ না।
হয় নাই তো, একবারে খেতে হবে। আচ্ছা ঠিক আছে দাদা, হ্যাঁ ঠিক আছে।
কি করবো? হ্যাঁ
ওইটা নেন, হাতে নেন।
কি বললা তুমি?
Cheers.
তিনি হিন্দু জাগরণ মঞ্চের একজন নেতা ছিলেন, আমি নাম বলছি না। তো তিনি সানিউর রহমানকে দিয়ে বলাই বলেছেন বা সানিউর রহমানকে সরাসরি প্রস্তাব দিলেন যে দেখো আমি এই আমি আমাকে গাড়ি করে নিয়ে যাই, আমি বিভিন্ন সংগঠনের হয়ে বক্তৃতা দেই, ইসলাম বিদ্বেষী, এবং আমাকে দশ হাজার টাকা করে পে করে, তুমিও হয়তো প্রথমে কম পাবে, তুমি যদি ছোট মানুষ, আমাকে এভাবে বলতো, তুমি জুনিয়র মানুষ, আমি সিনিয়র মানুষ, আমি দশ হাজার পাই, তুমি জুনিয়র মানুষ, তুমি দু চার হাজার পাঁচ হাজার দশ হাজার তুমি পেয়ে যাবে।
আর্থিক কোনো সমস্যা তার কোনো রকমই ছিল না, কারণ মুক্তমনারা তাকে ভালোবাসতো। এবং আসাদ আমাদের যে, এখন আপনার একটা বাস্তব কথা বলি, আমাদের যে টাকাটা আসতো আমাদের খরচের জন্য, আমি বাংলাদেশ থেকে অল্প টাকাই নিয়ে এসেছিলাম, সেটা কয়েক মাসের মধ্যে শেষ হয়ে গেছে। আমাদের যে খরচটা আসতো সেটাও আসাদ নূরের মাধ্যমেই আসতো।
হিন্দুরা যা বলতে পারছে না তা আমি বলে দিচ্ছি, মুসলিমদের বাস দিচ্ছি, তারা আমাকে টাকা দিবে।
আসিফ মহিউদ্দীন বা তার সাঙ্গ পাঙ্গরা এসে যখন আমাকে বলছে যে আই আমি লিখতে পারি এসব কথা, আমি মুখে বলতে পারি না, তো <laughs> it's very difficult for me. তো এসে যখন বলছেন যে তোর মাকে চুদি, তখন আপনি আমাকে বলেন আমার উত্তরটা কি হবে? আমি বলবো যে ভাই আপনি এসব কি কথা বলছেন?
আপু এখন আপনাকে ইচ্ছা করছে আপনার গালে একটা থাপড় দিতে।
জুতাইতে।
সিরিয়াসলি।
অভদ্রতা করবেন না, অভদ্রতা করবেন না। আপনি চুপ করুন, অসভ্যতা কেন করছেন?
এটাকে লাথি মেরে এটা এটা তোর তোর গালে থাপড় দিয়ে তোর দাঁত ফালা দেওয়া দরকার।
তুমি তুমি কি কারো মাথা ফাটাইছো কিনা এটা বলো? তুমি কি কারো মাথা ফাটাইছো?
হ্যাঁ, আমি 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 মাথা ফাটাইছি তাকে, মাথা তাকে সে যে কাজ করেছে তাকে তাকে মেরে ফেলা উচিত ছিল, আমি মাথা ফাটাইছি আর কিছু কারণ আহ, ওই মেয়ের সাথে আমাদের সম্পর্কটা এত ভালো ছিল, আহ, তো ওই মেয়ের একজন হাজবেন্ড ছিল, আমি জানতাম না, আমার কাছে লুকানো হয়েছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এতটুকু জানলে। হুম,
যাই হোক, এগুলি নিয়ে একটু ঝামেলা হয়েছিল, সেটাকে তিলকে তাল বানানো হয়েছে এবং সেটা আপন করেছে এবং মাসুদ
আচ্ছা, রাইট,
তাদের ভাষ্য হচ্ছে যে হ্যাঁ, মানে ওই মেয়েটা যতই নষ্টামি করুক না কেন আপনি উত্তেজিত হতে গেলেন কেন? আমি তো ভাই ওই মেয়েটার প্রতি সিরিয়াস ছিলাম, হ্যাঁ সিরিয়াস ছিলাম বিধায় মানে আমি আমি সে যখন গায়ে হাত তুলেছে তখন মেরেছি ভাই, প্রচুর মেরেছি, প্রচুর।
হুম, বুঝেছি, হুম, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, এখন তুমি যেটা করো, one one step at a time. তো তোমাকে টাকা পাঠাচ্ছি, তুমি ওখান থেকে আগে তুমি সেফ হও, পরে কথা শুনবো বলি।